নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
হ্যাঁ, আপনি ভিডিও করছেন? খুব কষ্ট হয়েছে আমাদের, অনেক কষ্ট করে যাচ্ছি, সারা দুপুর না খেয়েছিলাম।
অনেকবার পুরী এলেও এবার পুরী ভ্রমণ ছিল একটু আলাদা। এই ভ্রমণে ফেরার পথে আরেকটি ভিন্ন অভিজ্ঞতা হয়েছিল বন্দে ভারত যাত্রা। এই ট্রেন যাত্রায় যে অভিজ্ঞতা হয়েছিল সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই প্রথম মহাপ্রভু জগন্নাথের সোনার বেশ দর্শন করলাম। অপূর্ব সুন্দর সেই দৃশ্য অসাধারণ ছিল। এবছরের পুরীতে রামকৃষ্ণ মিশনে থাকা। মাত্র চারশো টাকায় থাকা খাওয়া ওনাদের ব্যবস্থাপনায় খুব ভালো ছিল। শান্ত নিরিবিলি পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। পুরী এমন একটি জায়গা যার কোনো তুলনাই হয় না। যারা প্রথম আসবেন তাদের জন্য। পুরী হোটেলের পাশের গলিতেই বেনিফিশের ভজহরি মান্না রেস্টুরেন্ট আছে। এছাড়া আছে সেখানেই সামনেই সপ্তপদী কলকাতার রেস্টুরেন্ট, এখানেও খুব ভালো বাঙালি খাবার পাওয়া যায়। কলকাতা ফেরার জন্য পুরী স্টেশনে আসা মাত্রই পুলিশ বলে দিল যে ট্রেন চার পাঁচ ঘন্টা লেট হবে। পুরীতে জগন্নাথ রথযাত্রার জন্য নতুন ট্রেন চালু হয়েছে আর প্রায় সব ট্রেনের সময়সূচি বদলে গেছে। চারিদিকে ভিড় আর অপেক্ষার চাপ, তাই সকালের যাত্রীরাও বসে আছেন অধীর অপেক্ষায়। অনেকে এসেই কোনো বসার জায়গা না পেয়ে খুবই বিরক্ত হচ্ছিলেন, আর সেরকম খাওয়ার দোকানও ছিল না।
অবশেষে বন্দে ভারত এলো, চার ঘন্টা লেট।
অনেকেই হোটেল ছেড়ে সকালেই চলে এসেছিলেন, আর তারা ব্যাগপত্র রেখে কোথায় যাবেন তাই খাওয়ার ব্যবস্থা করতে পারেননি। স্টেশনে যা পেয়েছেন তাই খেয়ে কাটিয়েছেন। আমার পাশে একজন ছিলেন, তার সকাল সাতটায় ট্রেন ছিল, এখনও তার ট্রেন টাইম হয়নি। আমাদের বন্দে ভারতের ট্রেনের টাইম দিয়ে দিয়েছে।
একটা চল্লিশের ট্রেন, ছটা পনেরো টাইম।
আগের থেকে জানা থাকলে সবাই অন্য ব্যবস্থা করতো, তাহলে ব্যাগপত্র নিয়ে হোটেল ছেড়ে আসতো না। কিন্তু এদেরও কিছু করার ছিল না, প্রচুর ভিড়।
বন্দে ভারত যাচ্ছি, বারো নম্বর কোচ, অনেক দূর আমাদের বারো, তাই অনেকটা অনেকটা যেতে হচ্ছে আমাদের।
খুবই ক্লান্ত আমরা, এত কষ্টের পরও খুব খুশি, কেন পুরী ভ্রমণটা আমার খুব ভালো হয়েছে। আগেই সব ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করেছি। আমার চ্যানেলে সেই ভিডিওগুলো আছে, যারা দেখেননি দেখে নিতে পারেন। ট্রেনে উঠেই সবার মুখে স্বস্তির হাসি। এখন দেখার যে এই ট্রেন যাত্রা কেমন অভিজ্ঞতা হয়, খাওয়া দাওয়া কেমন ছিল, সবটাই থাকবে, আপনাদের সঙ্গে শেয়ার করব। নির্দিষ্ট সিটে সবাই বসছেন। চলুন আমি আমার সিটের দিকে যাচ্ছি।
এই যে আমাদের সিট, পরপর তিনজনের আরামদায়ক চেয়ার ছিল, আমি বসে পড়লাম। সকালে সে সমুদ্র সৈকতে হাঁটা, ঢেউ, জগন্নাথ মন্দির, রামকৃষ্ণ মিশনের সুন্দর পরিবেশ, সব কিছু ছেড়ে এখন আমি আবার যাচ্ছি নিজের গন্তব্যে।
দেখো, অবশেষে ট্রেনে বসতে পারলাম।
আবার সেই আমাদের ডেলি রুটিনে ফিরে যেতে হবে। সত্যি এই কটা দিন খুব ভালো কেটেছে। ট্রেনে উঠতেই শীঘ্রই এসে গেল গরম গরম খাবার, যা আমাদের যাত্রাকে আরও আনন্দময় করে তুলল।
গরম আছে।
পরিবারের সঙ্গে আড্ডা গল্প করতে করতে চা পান চলছে। একটা চল্লিশের ট্রেনে দুপুরে খাবার প্রথমে, তারপরে সন্ধ্যার স্ন্যাক্স ছিল। এইবার সেটা হয়ে গেল, সন্ধ্যাবেলায় স্ন্যাক্স দেওয়া হলো। বন্দে ভারত এক্সপ্রেসে সাধারণত রুট অনুযায়ী নানা ধরনের খাবার পরিবেশন হয়। খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরিবেশন করা হয়েছে। ভ্রমণ মানেই শুধু একটি গন্তব্য নয়, যাত্রাপথের প্রতিটা মুহূর্ত এক একটা স্মৃতি। দু ঘন্টার মধ্যে রাতে খাবার চলে এলো।
খাবারটা গরম রয়েছে, অবাক কাণ্ড। ও আচারও আছে। খাবার এসছে, ভাত, সাদা ভাত, আলু মটর একটা সবজি, দুটো পরোটা মতন, দুটো পরোটা, দই, চিকেন আর ডাল। আমি নন ভেজ, আর এখানে ভেজ আছে, দেখা যাক কি আছে ভেজে। পনির তরকারি খেয়ে দেখ টেস্ট কেমন।
খাবারের টেস্ট ঠিকঠাকই ছিল। ভেজ থালিতে চিকেনের জায়গায় শুধু পনির ছিল। আমাদের যারা ভ্রমণ করি বা ট্রেনে যাতায়াত করেন তাদের বড় সমস্যা হচ্ছে ট্রেনের টয়লেট। আর সেই টয়লেট যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে খুবই ভালো লাগে। বন্দে ভারতের টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। চলুন আপনাদের একবার দেখিয়ে নিই। এই ট্রেনের টয়লেটগুলো খুব আধুনিক এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আর দেখলাম কিছুক্ষণ বাদেই ওরা পরিষ্কার করে যাচ্ছে, এটা খুব ভালো লাগলো। পুরীর এই ভ্রমণ দেরি আর স্বস্তি মিলিয়ে আমাদের জীবনে গল্পে এক সুন্দর অধ্যায় যোগ করলো।
আড়াইটা বাজে বন্দে ভারত এলো, পুরী হাওড়া বন্দে ভারত। রাত সাড়ে আটটা আসার কথা, কোথায় রাত্রে এসে যাব সেখানে সকাল, প্রায় সকাল হয়ে গেল, বেরোতে বেরোতে তিনটে। এই পুরীর এই ফেস্টিভ্যালের জন্য পুরো এক সপ্তাহ ধরে এরকম ট্রেনের শিডিউল চলছে। সব ট্রেনই প্রায় চার ঘন্টা পাঁচ ঘন্টা করে লেট, হয়তো কিছু ট্রেন আরও বেশি। যতই দেরি হোক তাও পুরীর যাত্রা খুব শুভ হয়েছে। অনেক সৌভাগ্য করে জগন্নাথের দর্শন করেছি, রথযাত্রা দেখেছি, তাই খুব খুশি। কষ্ট হোক দেরি হোক কোনো অসুবিধা নেই, যাত্রাপথে তো এরকম আমাদের চলবেই। ভিডিওটি ভালো লাগলে কাবেরীর সাথে থাকবেন। হাওড়া স্টেশন থেকে আমরা যখন বেরোতে যাব প্রচুর বৃষ্টি, বৃষ্টি কমলেই আমরা বেরিয়ে পড়লাম। অনেকক্ষণ পর যে গাড়ি পেলাম সে বলল একটু এগিয়ে আসুন। এখন রাত তিনটে বাজে, মাথায় ঝিরঝির বৃষ্টি নিয়ে আমরা এগিয়ে চলছি। এক অন্যরকম অভিজ্ঞতা। সবাই ভালো থাকবেন। জয় জগন্নাথ।